Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, আমি বেশ খানিকক্ষণ আগে এমএসএলের ভিডিওটা দেখলাম। সত্যি কথা বলতে কি, কনিকা নিজে চাইছে যে ওকে নিয়ে সমালোচনা হোক, না হলে আজকে ও হাসি নিয়ে ক্ল্যারিফিকেশান অ্যাটলিস্ট দিতে বসতো না, তাই না? তা কনিকা আজকে তার ভিডিওতে বলছে ও নাকি ঠোঁট কামড়েছিল বলে কোয়েলের ভিডিওতে ওর মুখটা ওরম হাসি হাসি দেখাচ্ছিল। চলো তর্কের খাতিরে মেনে নিলাম তাই। তাহলে সোনা কেন ওই ভিডিওটাকে এডিট করে আবার আপলোড করলো? প্রথমে ভিডিও প্রাইভেট হলো, দেন আবার ভিডিওটা এডিট হলো, হয়ে আপলোড হলো। মানুষ কি এত বোকা, নাকি যত চালাক মনে করে এই সমস্ত ব্লগাররা নিজেদেরকে, যে যত বুদ্ধি তাদের আছে আর ভিউয়ার্সরা সবাই একেবারে নির্বোধ গবেট? তোমরা বলো তো বন্ধুরা, কোনো দরকার ছিল কি কনিকার এই সমস্ত কথা বলে ক্ল্যারিফিকেশান দিতে বসার? নিজের ভাবমূর্তি, নিজের মান সম্মান কনিকা এবার নিজে খোয়াচ্ছে। তাহলে কনিকা যখন চাইছে যে ওকে নিয়ে controversy হোক, ওকে নিয়ে সমালোচনা হোক, তাহলে সবাই বলতেই পারে, তাই না? এখন তো আর ওদের এই বিষয়টা প্রাইভেট নেই, সোশ্যাল যখন করেছে কথা হবেই। তো চলো ভিডিওতে ঢোকা যাক। কনিকাকে আমার কিছু বলার আছে, সেগুলোই কনিকাকে বলবো। প্রথমেই কনিকাকে বলতে চাই, কনিকা তুমি কি ইচ্ছা করে বুঝতে চাইছো না, নাকি বুঝেও বুঝছো না, কোনটা বলো তো? তোমাদের এই বিষয়বস্তুগুলো ভিউয়ার্সরা যে ধরে ফেলেছে, এটা কি তোমার বোধগম্যতার মধ্যে আসছে না? তোমার কমেন্ট বক্সটা লক্ষ্য করে দেখেছো? প্রত্যেকটা মানুষ গিয়ে গিয়ে বলছে যে দারুণ ড্রামা হচ্ছে, এরপরে আমরা হাতাহাতি চুলোচুলি মারপিট দেখতে চাই। যার জন্যেই আজকে তোমাকে হাসি নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসতে হলো। তুমি কি বলছো? তুমি বললে তোমার মুখটা হাসি হাসি, অনেক সময় তির্যকের হাসিও মানুষের রাগের সময় বের হয়, রাইট? একদম ঠিক বলেছ। তির্যকের হাসি, ভর্ৎসনার হাসি, খেরসার হাসি, আমরা যখন অতিরিক্ত রেগে যাই তখন আমাদের মুখের এক্সপ্রেশন এই রকম হয়, একদম সঠিক কথা বলেছ। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো তো, যখন তোমরা এই ঝগড়াঝাটিটা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাচ্ছ, সেই জিনিসটা যদি আরও দশটা লোক দেখে যে প্রথমে একবার ভিডিওটা তোমার ননদ আপলোড করলো, তারপরে ফের ভিডিওটা প্রাইভেট করে তোমার যেখানে যেখানে তির্যকের হাসি, মানে যেটা তুমি বোঝাতে চাইলে আজকে দর্শকদের, সেইগুলো জায়গা কেটে দিয়ে আবার ভিডিওটা রি আপলোড করলো, তাহলে কি বলবে মানুষজন? এটাই তো বলবে না যে তোমরা ড্রামা করছো, দিনের পর দিন এপিসোডের পর এপিসোড তোমরা নামিয়েই যাচ্ছ। প্রথমে তোমার ভিডিও, তারপরে তোমার ননদের ভিডিও। এরমটা কিন্তু হচ্ছে না যে আগে তোমার ননদের ভিডিও আসছে তারপরে তোমার ভিডিও, না, প্রথমে আগে তোমার ভিডিও আসছে তারপরে তোমার ননদের ভিডিও আসছে রোজের। এবং তোমাদের ভিডিও পাবলিশড হওয়ার টাইমিংও খুব একটা হেরফের থাকে না। তা বলি কনিকা, শর্টকাট করে কতদিন চলা যায় বলো তো? দেখো, নিজের ভালোটা না পাগলেও বোঝে।
এবার তোমার ব্যাপার, তুমি শুনলে ভালো, না শুনলে আর কি বলবো বলো। তুমি যে তোমার নিজের ভাবমূর্তি সোশ্যাল প্ল্যাটফর্মে ক্ষুণ্ণ করছো, নষ্ট করছো, আশা করি কোথাও না কোথাও গিয়ে তুমি বুঝতে ঠিকই পারছো। দুটো ভিউজের জন্যে এই রকম আর করো না, প্লিজ রিকোয়েস্ট করছি। এরপরেও বলবো, তর্কের খাতিরে যদি ধরেই নিই যে সত্যিই তুমি ভীষণ অশান্তির মধ্যে রয়েছো, তুমি আইন আদালতের দ্বারস্থ হও, তুমি প্রশাসনের দ্বারস্থ হও, তুমি একটা সুষ্ঠু সমাধান দেখো। কিন্তু ইউটিউবটা তো এইগুলো করবার জায়গা নয়, তাই না? আজকে তোমাদের দেখে মানুষ কি শিখবে? কিচ্ছু শেখার নেই তোমাদের থেকে। দিনের পর দিন পারিবারিক কেচ্ছা তোমরা ইউটিউব প্ল্যাটফর্মে বিক্রি করে যাচ্ছ, যেখানে প্রতিটা ভিউয়ার্স ধরে ফেলেছে যে তোমাদের এই সম্পূর্ণ বিষয়বস্তুটাই হচ্ছে সাজানো গোছানো নাটক, তারপরেও তোমরা এগুলো করে যাচ্ছ। খুব জরুরি দরকার এগুলো করার বলো তো? দেখো, তোমরা এখনও নাটক দেখাচ্ছ, ভিউয়ার্সরা তোমাদের নাটক এখনও দেখে যাচ্ছে, যার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে তোমাদের ভিউজ। তুমি কি আর সোনাই কি, তোমাদের দুজনের কথাই বলছি। তো দেখো কতদিন ভিউয়ার্সরা তোমাদেরকে এইভাবে ভিউজ দেয়, তাই না? আমাদের এখানে বলার মতন কোনো ব্যাপার নেই, কিন্তু তোমরা নিজেরা একবার চিন্তা করে দেখো, তোমরা ভিউয়ার্সদের সাথে কি আচরণটা করছো সেটা কি তোমরা ঠিক করছো? ভিউয়ার্সদের ঠকিয়ে কি তোমরা ঠিক করছো? এগুলো একটু চিন্তা করে দেখো। মানে নাটকটা না যতক্ষণ কি বলবো নাটকের মতো থাকে ততক্ষণ ঠিক লাগে, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে না তখন মনোটোনাস হয়ে যায়, তখন মানুষ আর সেটা নিতে পারে না। আশা করি তোমাকে বোঝাতে পারলাম। আমি তো ভেবেই পেলাম না এত কিছুর পরেও তুমি কি করে এই কথাটা বললে যে তুমি নাকি হাসোইনি, তোমার হাসি হাসি মুখ, তুমি ঠোঁট কামড়েছো তাই তোমার মুখটা কোয়েলের ক্যামেরায় অমন হাসি হাসি লেগেছে। সিরিয়াসলি কনিকা, এই জন্যেই বুঝি তোমার ননদকে প্রথমে ভিডিও আপলোড করে আবার ডিলিট করে এডিট করে আবার আপলোড করতে হয়েছে। যদি তোমার ওটা তির্যকের হাসিই থাকতো, তোমার ননদ ভিডিওটা আপলোড করে আবার ডিলিট করলো কেন বা এডিটই বা করলো কেন, তাই না? এগুলো নিজে একটু চিন্তা করে দেখো। ভিউয়ার্সদের তোমরা কী ভাবো, অতিরিক্ত বোকা, যা বোঝাবে তাই বুঝবে? তো ওই জন্যেই বললাম যে দেখো তোমরা যেই নাটকগুলো দেখাচ্ছ ভিউয়ার্সরা এখন অবধি খাচ্ছে, দেখো কতদিন খাওয়াতে পারো। দেখো তুমি তোমার ভাবমূর্তি সোশ্যাল প্ল্যাটফর্মে ধরে রাখতে পারছো না কনিকা। তুমি মানুষকে তোমাকে নিয়ে কালচার করার, তোমাকে নিয়ে সমালোচনা করার সুযোগ করে দিচ্ছ। দেখো এইখানে তো আমাদের কিছু করার নেই, তাই না? তুমি নিজে সেই সুযোগটা করে দিচ্ছ, আর সুযোগ যখন তুমি করে দিচ্ছ মানুষ তো তখন বলবেই বলো, এটার মধ্যে তো কোনো ভুল নেই, তাই নয় কি? তুমি আর তোমার ননদ সোনা কত রকমের শর্ট ভিডিও তোমরা আপলোড করেছো, কামরাঙ্গা খাওয়ার ভিডিও ইত্যাদি ইত্যাদি নানান রকম ভিডিও। তারপরে সোনার জমির ভিত পুজোতে তোমরা গেলে, হঠাৎ করে তোমাদের এমন কি হয়ে গেল যে সোনাও এসে পাঁচ লক্ষ টাকা দাবি করে একেবারে যাচ্ছে তাই কাণ্ড ঘটিয়ে ফেলছে তোমাদের বাড়িতে। তাই এইগুলো দেখে ভিউয়ার্সদের তো মনে কোশ্চেন জাগবেই, তাই না? তার উপরে মানে যা দেখতে পাচ্ছি তোমার সাথে সোনার ঝগড়ার বহরটা, দুই অ্যাঙ্গেল থেকে ক্যামেরা চলছে, টাইমিং একদম ফিক্সড, প্রথমে তোমার ভিডিও আসে তারপর সোনার ভিডিও আসে। তো এইগুলো দেখে মানুষের তো ভাববেই না যে তোমরা ড্রামা করছো।
এটার মধ্যে তো কোনো ভুল নেই। বারবার আমরা বুঝতে পারছি ভিডিও কাট করে এডিট করে পাবলিশড হচ্ছে, তাহলে কেন যে করছো এই সমস্ত কিছুই মাথায় আসছে না। কেন নিজের ভাবমূর্তিটা সোশ্যাল প্ল্যাটফর্মে এইভাবে বিকিয়ে দিচ্ছ সেটাও বুঝতে পারছি না, বিশ্বাস করো। কনিকা, তুমি জানো কি জানো না আমি জানি না, তবে এইটুকু আমি তোমায় বলতে পারি, সোশ্যাল প্ল্যাটফর্মে একবার নিজের বিশ্বাস, ভাবমূর্তি এইগুলো যদি ভিউয়ার্সদের কাছে খারাপ হয়ে যায় না বা নষ্ট হয়ে যায় না, সেটাকে পুনরুদ্ধার করা কিন্তু বিরাট চাপের ব্যাপার। তুমি এইগুলো একটু চিন্তা করে দেখো। আজকে হয়তো তোমরা দুটো ভিউজ ইনকামের জন্য এই রকম খেলায় নেমেছো, যেখানে মানুষ বুঝে যাচ্ছে যে তোমার সাথে তোমার ননদের এই পারিবারিক কেচ্ছাগুলো সম্পূর্ণ নাটক, তারপরেও সেটা তোমরা জারি করেই রেখেছো। অথচ মানে তোমাদের সত্যিকারের যদি এই রকম হতো না, তোমরা ক্যামেরা ট্যামেরা করা দূরের কথা, তোমরা আইন আদালতের দ্বারস্থ হতে। সেইগুলো না করে দিনের পর দিন তোমরা পারিবারিক কেচ্ছাগুলো ওয়াইটির প্ল্যাটফর্মে বিক্রি করছো। তো সেই জন্যেই বললাম, এইগুলো কিন্তু মাথায় রেখো যে সোশ্যাল প্ল্যাটফর্মে নিজের বিশ্বাস আর ভাবমূর্তি যদি একবার নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু সহজে ফেরত পাওয়া যায় না। একটা কথা মনে রেখো কনিকা, তোমাকে নিয়ে ইউটিউবে কিন্তু কম চর্চা হয়নি, অনেক নোংরা নোংরা কথা তোমাকে নিয়ে বলা হয়েছে, যার জন্য তুমি আইন আদালত অবধি গিয়েছো। এগুলো আশা করি তোমার মনে আছে এবং মনে থাকারই কথা। সেই সময় বহু ক্রিয়েটার কিন্তু তোমাকে আগলেছে, তোমার পাশে দাঁড়িয়েছে, সত্যিই দাঁড়িয়েছে। কিন্তু আজকে তুমি যেই কাজগুলো করছো, এতে কিন্তু তোমার ভালোবাসার মানুষদেরও মান সম্মান কোথাও না কোথাও গিয়ে একদম ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তোমার কি একবারও মনে হচ্ছে না যে এইগুলো করাটা তোমার ঠিক হচ্ছে না, তোমার জন্য তাদের মান সম্মানের ক্ষতি হচ্ছে? একবার তো তোমার ভেবে দেখা উচিত, তাই না? এখন তুমি যদি তোমার মান সম্মান নিজেই তলানিতে নিয়ে গিয়ে ঠেকাও, কার ক্ষমতা আছে বলো তো সেই মান সম্মান আবার ওপর করে ধরার? কারো ক্ষমতা নেই। মানে খারাপ লাগছে। আর তুমি হাসি নিয়ে যেই ক্ল্যারিফিকেশানটা দিলে না, জাস্ট বাচ্চা ভোলানোর মতো লাগলো কনিকা। কিছু মনে করো না, তুমি তির্যকের হাসি, তুমি ভৎসনার হাসি, তুমি খেরসার হাসি, অনেক কিছু ভিউয়ার্সদের বোঝালে, কিন্তু আমরাও বুঝি যে হ্যাঁ রাগের সময় আমাদেরও মুখ থেকে ওই রকম বেরিয়ে যায়। কিন্তু যে জিনিসটা আমরা সোশ্যাল করছি, যদি সেটা আমাদের ন্যাচারাল হয় না, সেটা আমরা তো এডিট ফেডিট করে দেবো না তো। হ্যাঁ, ন্যাচারাল যা হয়েছে তাই। যদি সোনার ভিডিওটা ওই রকমই থাকতো আর আজকে তুমি তোমার ভিডিওতে হাসি নিয়ে দু চার কথা বলতে, তবুও মানুষ বুঝতো, কিন্তু বিষয়টা সেই রকম হয়নি। সোনার ভিডিওটা সোনা প্রথমে পাবলিশ করেছে, তারপর প্রাইভেট করেছে, আবার এডিট করে পাবলিক করেছে, আর আজকে তুমি এসেছো হাসি নিয়ে বলতে। তা এইগুলো থেকে মানুষ কি বুঝবে বলো? আজকালকার দিনের কেউই তো বিসি নয়, তাই না? কোনো ভিউয়ার্স বলো, ক্রিয়েটার্সই বলো, বিসিও নয়, শুধু সিও নয় যে যে যাকে যা বোঝাবে তাই তারা বুঝবে।
তাই এতে করে কি হচ্ছে, এতে করে তুমি তোমার ভাবমূর্তিটাই নষ্ট করছো। তোমার ননদকে বলবো না, কেন বলবো না বলো তো? কারণ ওর মাথার অবস্থা যে ভালো নেই না, সেটা বোঝা যায় ওর কথাবার্তাতে। ওর কোথাও কোনো কিছুতেই ও ঠিক নেই এখন, ও সত্যিকারের অসুস্থ একটা মেয়ে। ওর ভিডিওটাও তো দেখলাম, ও মানে সোনা বলছে যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে তোমরা বলছো আমার বরের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসতে, আমি তো জানি ও কীরকম, মানে ওর হাজব্যান্ডের কথা বললো কীরকম, ও যদি টাকা পয়সা দিত তাহলে কি আর আমি এদের কাছে উঠে বসতাম? বসতাম না। তা আমি সোনাকে একটা কথাই বলতে চাই, বেশ কথা, তোমার বর তোমাকে টাকা পয়সা দেয়নি, তুমি বাপের বাড়িতে এসেছো, খুব ভালো কথা। তুমি একটা কথা বলো তো, তুমি তো ইউটিউব থেকে তো কম টাকা রোজগার করোনি, সব টাকাই কি তুমি শেষ করে ফেলেছো? কি করলে তুমি এতগুলো টাকা? তুমি অবশ্য নিজের মুখে বলেছো যে টাকা যেমন রোজগার করেছো তেমন দু হাতে উড়িয়েছো, তাহলে আজকে তো তোমাকে সেই ফলটা ভোগ করতে হবে বলো। আর তুমি যদি মনে করে থাকো যে বর আমাকে টাকা দিচ্ছে না বলে সেইটা আমি আদায় করব ভাই ভাইয়ের বউয়ের কাছ থেকে, এটাই বা কীরকম কথা? তোমার দাদা, মানে যার কিছুদিন আগে খুব প্রশংসা করলে তোমার অরবিন্দ দাদা, সে তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, তার কাছ থেকে গিয়ে পাঁচ লক্ষ টাকা চাও না? চাও? তার কাছ থেকে জমি জমার ভাগ চাও না? চাও? কই সেগুলো তো তুমি করছো না। তুমিই বা শুধু উজ্জ্বল আর কণিকার পেছনে কাঠি করে যাচ্ছ কেন? ও যার বাড়িতে থাকবে, যার বাড়িতে খাবে, আবার তাদেরকেই গালে গালাজ করবে, এটা কীরকম কথা বলো তো সোনা? এটাও তো মেনে নেওয়া যায় না, না? তবে বন্ধুরা, সোনার কিছু কথার সাথে আজকে আমি সহমত। সোনা যেইগুলো ডিম্যান্ড ওর বরের কাছে রেখেছিল যে আমি তো বেশি কিছু চাইনি, একটু ভালোবাসা চেয়েছিলাম, একটু ঘুরতে টুরতে নিয়ে যাবে এইটুকু চেয়েছিলাম, আমাকে দামি দামি জামা কাপড় সোনা গয়না দিতে হবে না, একটা সুতির ছাপা শাড়িই হোক সে দেবে, কিন্তু সে নিজে থেকে দেবে, আমাকে বলতে কেন হবে? হ্যাঁ, একদমই সঠিক কথা। সত্যিই তো মেয়েরা এগুলোই এক্সপেক্ট করে তার হাজব্যান্ডের কাছে, মানে এক কথায় বলতে গেলে কেয়ারনেসটা, যে হাজব্যান্ড তাকে কতটা কেয়ার করে, যেগুলো সোনার বর কোনোদিনই সোনাকে করেনি। এটা তো বাস্তব কথা। সোনার বর সোনার গায়ে হাত তুলতো, যেই জিনিসটা আমরা কণিকার ভিডিও থেকেও জানতে পেরেছি। আরও সেই যে বলে না যে সোনার বরকে যেখানে পাবে গুছিয়ে লাগিয়ে দেবে, আমিও বলবো এই রকম হাজব্যান্ডদেরকে না উচিত ল্যাম্পপোস্টে বেঁধে আগা পাঁচতলা একদম ঝেঁটিয়ে ভূত ভাগিয়ে দেওয়া। তারপরে সোনা নিজেও বলল যে এই যে এই কদিন ও ওর বাপের বাড়িতে রয়েছে, একটাবার ফোন করে খোঁজখবর নেয়নি। সত্যিই তো এগুলো তো সোনার হাজব্যান্ডের অন্যায়, তাই না? তা আমি সোনার হাজব্যান্ডের উদ্দেশ্যে বলতে চাই, দাদা এখনও সময় আছে, নিজের বউকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি নিয়ে যান। অনেক ড্রামা হয়ে গেল, এবার নিয়ে যান। যাই হোক, যেটা বলছিলাম, আবার ফিরে আসি কণিকার বিষয়ে। দেখো কণিকা, একটা জিনিস মনে রেখো, আজ যে তোমার এত ভিউজ হচ্ছে না, এত ভিউজ কিন্তু আজ থেকে তিন চার মাস আগেও তোমার হতো না। কেন বলো তো? যারা তোমাকে আজকের দিনে এসে ভিউজ দিচ্ছে তারা কিন্তু তখন তোমাকে ভিউজ দিত না, এখন দিচ্ছে। কারণ তুমি এখন তোমার পারিবারিক কেচ্ছা দেখাচ্ছ।
পারিবারিক ঝগড়াঝাটি ঝামেলা তুলে ধরছো, সেই জন্য এত ভিউজ পাচ্ছ। আর এটা তোমাকে বলে লাভ নেই বন্ধুরা, তোমরাই চিন্তা করে দেখো তো, যখন কণিকাই বলো বা যে কোনো ব্লগারই বলো, যখন ভালো কিছু দেখায় তখন তো মানুষ কই ভিউজ দেয় না। আমরাও তো ছোটোখাটো ব্লগ করার চেষ্টা করি, কই নর্মাল ব্লগিং করার চেষ্টা করি, যেখানে কোনো কিছুই অতিরঞ্জিত থাকে না, আমরা যা আমরা সেটা দেখাবারই চেষ্টা করি। সেই জায়গায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা এসে আমাদেরকে ভিউজ দেয় না, তাই না? আর কণিকার ক্ষেত্রেও সেটাই হয়েছে, আর সেই জন্যেই কণিকাও নেমে পড়েছে এই রাস্তাতে। তো এই জায়গায় দাঁড়িয়ে কণিকাকে একটাই কথা বলবো, দু তিন দিনের ভিউজ গেইন করছো বলে এই রাস্তায় হেঁটো না, নর্মাল লাইফে ফিরে এসো, তবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। শর্টকাটে কোনো কিছু হয় না, এটা জেনে রেখো। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, মানে এর আগের দিনের ভিডিওতেও বলেছি, আজকেও বললাম। একটা জিনিস বুঝে দেখো কণিকা, যারা তোমার ভালো ভিডিও দেখতো না, আজ তারাই কিন্তু ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আসছে। কেন আসছে? তোমাদের পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি দেখার জন্যে। যেই দিন তোমরা তোমাদের পরিবারের এই কেচ্ছা কেলেঙ্কারি দেখানো বন্ধ করে দেবে, সেদিন দেখবে এই সমস্ত ভিউয়ার্সদের আর খুঁজে পাবে না। দূরবীন কেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়েও এদের আর খুঁজে পাবে না। তাহলে সেই পথে হাঁটবে কেন বলো? তোমার ভালোর জন্যেই বললাম, এবার শোনা না শোনা তোমার ব্যাপার, তাই না? বন্ধুরা, এটা তো বাস্তব কথা। মানুষ যখন দৈনন্দিন লাইফস্টাইল তুলে ধরে, ভালো কিছু দেখায়, পজিটিভ কিছু দেখায়, তখন তোমরাই ভিউজ দাও না, এটা তো সত্যি কথাই। কিন্তু মানুষ যখন নোংরামি দেখায়, তোমরা সেই জায়গায় ভরে ভরে ভিউজ দাও। এইগুলো না, তোমরা যদি একটু তোমাদের দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করো, তাহলে মনে হয় ব্লগাররাও নিজেদেরকে চেঞ্জ করতে পারে। শুধু ব্লগাররা কেন, প্রত্যেকটা ক্রিয়েটারই নিজেদেরকে চেঞ্জ করতে পারে। তারা এইটা অন্তত বুঝতে পারে যে নোংরা কিছু দেখালে মানুষ আমাদের দেখবে না, ভালো কিছু দেখালে তবেই মানুষ দেখবে। কিন্তু বাস্তবে কি তাই হয়? বাস্তবে তো তাই হয় না। ভালো জিনিস মানুষ দেখালে সেই ভিডিওতে ভিউজ হয় না, আর যত রাজ্যের নোংরা কুৎসা কেলেঙ্কারি দেখালে সেখানে ভিউজের পর ভিউজ, ভিউজের পর ভিউজ। এইগুলো একমাত্র বন্ধ করতে তোমরাই পারো, তোমাদের হাতেই সবটা। এইটুকু আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা ভালো ভিডিও দেখো। যাই হোক, ভিডিওটা শেষ করার আগে কণিকাকে লাস্ট আর কয়েকটা কথা বলতে চাই যে দেখো কণিকা, তোমার যদি তোমার শাশুড়িকে বা সোনাকে কিছু বলারই থাকে, তুমি অফ ক্যামেরা বলো, অন ক্যামেরা কেন বলছো? অন ক্যামেরা বলার মানেই হলো তুমি শোনাতে চাইছো দর্শকদের, তাই নয় কি? এইগুলো করো না। পারিবারিক কেচ্ছা যতদিন তুমি বিক্রি করবে ততদিন দেখতে পাবে ভিউয়ার্সদের ভিড়। যেই দিন তুমি তোমার পারিবারিক কেচ্ছা বিক্রি করা বন্ধ করে দেবে, সেই দিন আর এই সমস্ত ভিউয়ার্সদের অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাবে না। মানে যারা নতুন করে তোমায় দেখছে, আমি সেই সমস্ত ভিউয়ার্সদের কথা বলছি, আশা করি তুমি বুঝতে পারছো। তোমার ভালোবাসার মানুষদের কথা বলছি না কিন্তু। যখন তুমি ভালো ভিডিও করতে সেই সময় যারা ভিউজ দিত না, আজ যখন তারা ভিউজ দিচ্ছে, কি দেখে দিচ্ছে? তোমার পারিবারিক কেচ্ছাটা দেখে। সেই সমস্ত মানুষগুলোর কথা বলছি, তাদেরকে কিন্তু তুমি আর খুঁজেও পাবে না। সুতরাং এই জিনিসগুলো থেকে এবার বিরত থাকো প্লিজ, এটুকু তোমাকে রিকোয়েস্ট করব।
আর তোমার মেয়ের খেয়াল রেখো, তোমাদের এই সমস্ত পারিবারিক কেচ্ছার কারণে তোমার মেয়ের যেন কোনো রকম না কোনো প্রবলেম হয়। আর কোয়েলকেও বলি, ওর নাকি সামনে মাধ্যমিক পরীক্ষা, ওকে আমরা কি দেখতে পাচ্ছি বন্ধুরা, সারাক্ষণ মায়ের পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খুব এনজয় করছে মা আর মামির ঝগড়াটা, আর দেখতেও পাচ্ছে ভিউজও হচ্ছে ভালো, তাই না? তো যাই হোক, মনে হলো কণিকার ভিডিও দেখে এই কটা কথা কণিকাকে বলা যায়। আর সোনাকে আমি বিশেষ কিছু বলতে চাই না, কারণ সোনার মানসিক অবস্থা ঠিক নেই, এইটুকু পরিষ্কার বোঝা যায়। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যেই বললাম। তোমরা আমার ভিডিওটা শুনে দেখো, আমি ভুল বললাম না ঠিক বললাম, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, কিন্তু তোমরা এখন ইদানিংকালে কমেন্ট করছো না, কেন করছো না ঠিক বুঝতে পারছি না। প্লিজ তোমরা কমেন্ট করো, তোমরা যদি কমেন্ট করো তবে তো আমিও বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে বা কোথায় কি ফল্ট রয়েছে, তাই না? তো যাই হোক, ভিডিও শুনে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.